সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, শুরুতে সুস্বাগতম জানাচ্ছি নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি এই হাটটির নাম হলো বসুনিয়ার গরুহাট। হাটটি অবস্থিত হলো নীলফামারী জেলা ডোমার উপজেলা হাটটি অবস্থিত। হাটটি বসে প্রতি সোমবার ও শুক্রবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। আর আমি যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে খামার উপযোগী এবং ডাবল বডি হাড্ডি ষাঁড় গাই গরু সাইটে আমি রয়েছি। আর সঙ্গে থাকুন, আমরা আজকে দেখব হাড্ডি ষাঁড় গাই গরু বাজার। আর তার সাথে বলতে চাই, নন্দী টিভি ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি তত্ত্ব কথা, কৃষি প্রতিবেদন। সঙ্গে থাকুন। এখন আমরা দেখবো ডাবল বডি হাড্ডি ষাঁড় গাই গরু বাজার। আমাদের সামনে যে গাই গরুটি রয়েছে হাড্ডি ষাঁড় গাই গরু ডাবল বডি। আর এই গরুটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে, উনি আজকে কীরকম দাম চাচ্ছেন এবং কীরকম দামে উনি ছাড়বেন। ভাই, এটা কি জাতের গরু? এটা
অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান,
ফ্রিজিয়ান। বয়স বয়স ছয় দাঁত, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ ডাবল বডি।
বয়স ছয় দাঁত,
কীরকম দাম চাচ্ছেন?
দাম চাই পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার টাকা ভাই দাম চাইছে, চাওয়া দাম পঁচানব্বই হাজার টাকা। আর দাম দিচ্ছে কত ভাইয়া?
হ্যাঁ, দাম আশি হাজার, আশি ভাঙ্গে আশি,
দাম কত দেয়? আশি ভেঙে দাম দিচ্ছে, আশি হাজার টাকা ভেঙে দাম দিচ্ছে। আচ্ছা, আপনার টার্গেট কত?
আশি বিরাশি।
বিরাশি হাজার টাকা। ভাইয়ের টার্গেট বিরাশি হাজার টাকা টার্গেট। ওজন কীরকম আছে বর্তমানে?
ওজন হবে তিন মন, সাড়ে তিন মন।
তিন মন। মাংস কতগুলো ভরবে?
হ্যাঁ, পাঁচ মন।
মাংস ভরবে কতগুলা? পাঁচ মন। খুব সুন্দর ভাই, খুব সুন্দর টার্গেট দিচ্ছে যে বর্তমানে ওজন হচ্ছে সাড়ে তিন মন, বর্তমানে ওজন হচ্ছে তিন মন আর মাংস ভরবে ভাই টার্গেট দিচ্ছে যেটা পাঁচ মন, পাঁচ মনের টার্গেট দিচ্ছে। পাঁচ মন যে মাংস ভরবে, এটা খুব সুন্দর, খুব সুন্দরভাবে পাঁচ মন মাংস ভরা সম্ভব। তো সঙ্গে থাকুন, আজকের যে কালেকশন সেই কালেকশন সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তো সঙ্গে থাকুন। আচ্ছা, এখানে আমাদের সামনে সাদা কালো প্রিন্ট একটা রয়েছে, ফ্রিজিয়ান হাড্ডি ষাঁড় গাই গরু। আর এই হাড্ডি ষাঁড় ষাঁড় গাই গরুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি। ভাইয়া, এটা কি বয়স কত? এটা ছয় দাঁত, ছয় দাঁত বয়স। কিরকম দাম চাচ্ছেন?
কাটে দিয়েছি আশি, কাটে দিয়েছি সত্তর কয়।
আশি দাম কেটে দিয়েছেন আর কাস্টমার দাম দিচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা। ডাবল বডি হাড্ডি ষাঁড় গাই গরু। ভাই, বর্তমানে ওজন কেমন আছে?
তিন মন,
তিন মন। মাংস কতটা ভরবে?
পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মন মাংস ভরবে। ভাই যেটা টার্গেট দিচ্ছে পাঁচ থেকে সাড়ে পাঁচ মন মাংস ভরবে। সাড়ে পাঁচ মন মাংস ভরবে না, মাংস ভরবে এটাতে মোটামুটি সাড়ে চার থেকে পাঁচ মণ ডাবল বডি রয়েছে, খুব সুন্দর ফ্রিজিয়ান
হ্যাঁ ভাই দিব।
হাড্ডি ষাঁড় গাই গরু। তো আজকের যে বসুনিয়া হাটের যে কালেকশনগুলো রয়েছে খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে। আর এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আমি আপনাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আপনারা যেন উপকৃত হতে পারেন। সম্মানিত দর্শক, আজকের যে বাজার খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে হাটে। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে দুটি হাড্ডি ষাঁড় গাই গরু রয়েছে। এই গাই গরু দুটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি ভাইদের কাছ থেকে। হ্যাঁ, খুব সুন্দর। বড় ভাই, এগুলো বয়স কত ভাই?
এগুলা বয়স আছে মানে চার দাঁত করে দুইটা।
দুইটাই দুইটা চার দাঁত করে বয়স।
হ্যাঁ, এগুলা তো খরচ।
জাতে কি জাত? ক্রস, ক্রস জাতের গাভী, চার দাঁত করে বয়স। ভাইয়া, জোড়াটার কিরকম দাম চাচ্ছেন?
জোড়াটা একশো তিরিশ আছে,
এক লক্ষ তিরিশ। তাতে কিরকম পিস পড়তেছে?
পঁয়ষট্টি করে পাইতেছে।
তাই? আচ্ছা আচ্ছা, দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে একশো বিশ পনেরো কেউ যার।
একশো একশো পনেরো থেকে বিশ।
হ্যাঁ
তাই একশো পনেরো থেকে বিশ হাজার টাকা দাম দিচ্ছে দুটো মিলে। তো সঙ্গে থাকুন। আপনার শেষ টার্গেট কত?
হ্যাঁ, আমার টার্গেট দেখি মানে পঁচিশ পর্যন্ত।
আপনার টার্গেট কত? পঁচিশ পর্যন্ত। ভাই টার্গেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা দুটা মিলে, তার মানে সাড়ে বাষট্টি হাজার টাকা করে পিস পড়ে। সাড়ে বাষট্টি হাজার টাকা করে পিস পড়ে। দেখে নিন, সাত দুটো কিন্তু অসংখ্য খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন।
একবার ধরে যা। আসসালামু আলাইকুম।
এই যে মহাজন
মহাজন সাহেব এসেছে
এই হালটা লস গেল আমার বারো হাজার টাকা আজকের বাজারে, বারো হাজার টাকা লস গেল।
আজকের বাজারে।
গরু কেনা বাষট্টি করে, সে গরু দিলাম আমি একশো আঠারো হাজার দিলাম, না একশো সতেরো দিলাম, বিক্রি হয়ে গেল।
বর্তমানে একশো সতেরো বিক্রি হয়ে গেছে। এক লক্ষ
একশো সতেরো দিলাম, আর আমার কেনা এক একটা বাষট্টি হাজার করে কেনা,
এক এক একটা কিনে বাষট্টি হাজার টাকা, আর বিক্রি করলেন এক লক্ষ সতেরো হাজার, একশো সতেরো হাজার।
বাষট্টি করে কেনা, একশো একশো সতেরো হাজার বেচলাম।
তাহলে কত টাকা লস হলো?
তাহলে সতেরো আর বাষট্টি চার হাজার আর এদিকে তিন হাজার আর সাত হাজার টাকা কেনা, সাত হাজার টাকা লস হলো।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা আপনার কেনা, সাত হাজার টাকা লস হয়ে গেল আজকের বাজারে। ভাইকে কি আর বলবো, আজকে সাত হাজার টাকা লস হয়ে গেল।
এই ছাড়া বহু
আর সম্মানিত দর্শক, আজকের যে বাজার, বাজার সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি।
বিক্রি গোটা পাঁচশো টাকা।
তো আমাদের সামনে এখানে আরো দুটি গাভী রয়েছে। ভাই, এগুলো কি জাতের? এগুলা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাত। আচ্ছা, এই সাদাটার বয়স কত? নতুন জোয়ান। আর কালোটা নতুন জোয়ান।
বারোটা
আচ্ছা, জোড়াটা কিরকম দাম চাচ্ছেন?
পঁচাশি।
পঁচাশি, পঁচাশি টাকা পিস। পঁচাশি হাজার টাকা পিস দাম চেয়েছে উনি আজকের বাজারে। আর দাম দিচ্ছে কত?
আশি ভেঙে পঁচাত্তর
আশি ভাঙতে বলে, আশি ভাঙতে বলে। কোয়ালিটি সম্পূর্ণ সার। আপনার টার্গেট কত?
সাতাত্তর আটাত্তর হইলে
সাতাত্তর থেকে আটাত্তর হাজার টাকা পিস হলে উনি ছাড়বেন। বর্তমান দুটাই ওজন ওজন কেমন আছে? ওজন তিন মণ করে ওজন আছে বর্তমানে, তিন মণ করে ওজন আছে।
তিন মন করে আছে।
আচ্ছা, মাংস কিরকম ভরবে?
এটা পাঁচ মন ওভার দেবে।
পাঁচ মণ প্লাস, পাঁচ মণ প্লাস করে মাংস ভরবে ভাই, টার্গেট দিচ্ছে যেটা আর কি। তো পাঁচ মণ যদিও মাংস না ভরে, মাংস ভরবে মোটামুটি সাড়ে চার মণ তো কোনো ভুলই নেই। এবং যেহেতু ডাবল বডি, ডাবল বডি হিসাবে পাঁচ মণ মাংসই কিন্তু ধরার কথা। তো আজকের কালেকশন বসুনি হাটে। সম্মানিত দর্শক, সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে আরেকটি কালো রঙের ক্রস গাভী রয়েছে। এই গাভীটি সম্পর্কে জানবো। ভাই, এটা বয়স কত?
বর্জুয়ান।
জোয়ান। কিরকম দাম চাচ্ছেন?
দাম বিরাশি চাই,
বিরাশি হাজার টাকা। দাম দিচ্ছে কত?
চুয়াত্তর বাহাত্তর,
সত্তর বাহাত্তর। আপনার টার্গেট?
পঁচাত্তর ছিয়াত্তর হলে দিয়ে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর। ভাই টার্গেট পঁচাত্তর হাজার টাকা হলে ছাড়বেন এই ডাবল বডি হাড্ডি গাই গরুটি। ভাই কতলা মাংস ভরবে এটাতে?
পাঁচ মন,
পাঁচ মণ ভরবে না? বর্তমান ওজন কেমন আছে?
চার মন একটু শর্ট আছে।
চার মণের শর্ট আছে, চার মণের শর্ট আছে। পাঁচ মণ উনি টার্গেট দিচ্ছে যে পাঁচ মণ মাংস ভরবে। হ্যাঁ ভরবে, মা পাঁচ মণ মাংস ভরবে, কারণ ডাবল বডি, বয়স জুয়ান। তো আজকের যে কালেকশনগুলো আপনারা দেখতে দেখতেছেন বা উপভোগ করতেছেন, খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে হাটে। সম্মানিত দর্শক, আমাদের সামনে যে লাল রঙের যে গাভীটি রয়েছে হাড্ডি গাই গরু, এই গাভীটি সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এটা বয়স কত ভাইয়া?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। কিরকম দাম চাচ্ছেন?
দাম চাই পঁয়ষট্টি দাদা,
পঁয়ষট্টি। দাম দিচ্ছে কত?
দাম দুই কম ষাট দাম দেয়।
দুই কম ষাট। আপনার টার্গেট?
ষাট পার হলে বা ষাট হলে ছেড়ে দেব।
ষাট। ভাই টার্গেট ষাট হাজার টাকা, কাস্টমার দাম দিয়েছে ষাট ভেঙে। আচ্ছা, বর্তমান ওজন কেমন আছে এটা?
বর্তমান ওজন একশো কেজি আছে।
একশো কেজি। আর মাংস ভরবে কতগুলা?
এটা চার মন সাড়ে তিন মন মাংস ধরবে, মানে সাড়ে তিন সাড়ে চার চার মন মাংস ধরবে গোটা, চার মন ধরবে।
সাড়ে চার, চার মণ ভরবে না? চার মণ মাংস ভরবে ভাই বলছে। তো আজকের বাজার কেমন গেল?
বাজার আজকে একটু টান আছে,
আজকে টান আছে, খুব সুন্দর
একটু টান আছে,
চাহিদা আছে আজকে বাজারে। ভাই বলেছে যে আজকে বাজারে আগের থেকে অনেক চাহিদা বেড়ে গেছে,
মানে পাঁচটা মাল আনছিলাম, একটা মাল আছে।
চারটে বিক্রি হয়ে গেছে। খুব সুন্দর, ভাইকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আমাদের সামনে এখানে একটি হাড্ডি গাভী গাই গরু রয়েছে। আচ্ছা, এই কালো রঙের এই গাভীটি সম্পর্কে জানার চেষ্টা করতেছি।
বড় ভাই, এটা বয়স কত?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। কিরকম দাম চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর। দাম দিচ্ছে কত?
ষাট পঁয়ষট্টি।
ষাট থেকে পঁয়ষট্টি টাকা দাম দিচ্ছে। আপনার টার্গেট কত?
আর এক হাজার দুই হাজার।
আর এক হাজার দুই হাজার, তার মানে একষট্টি হাজার টাকা হলেও উনি ছাড়বে। ষাট হাজার টাকা দাম দিচ্ছে না, দাম চাচ্ছে উনি পঁচাত্তর হাজার টাকা। মাত্র ষাট থেকে একষট্টি হাজার টাকা হলেই উনি বিক্রি করবেন। বয়স মাত্র জোয়ান, জোয়ান বয়সের ফ্রিজিয়ান সার গাভী। এখানে দুটি রয়েছে, একটি সাদা রয়েছে আর একটি লাল রঙের রয়েছে। আচ্ছা দেখি ভাই এবার কি বলে এই গাভী দুটি সম্পর্কে। আজকের কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে হাটে। ভাইয়া ভালো আছেন?
আছি ভাইয়া।
আজকে কিরকম বাজার চলছে?
বাজার একটু ড্যাম দেখা যাচ্ছে আজকে।
ড্যাম দেখা যাচ্ছে। আজকে কটা মাল নিয়ে আসছেন?
মাল আনছে পাঁচটা, একটা।
বিক্রি কটা হলো? মাত্র একটা। ভাই মাল নিয়েছেন পাঁচটা, বিক্রি হচ্ছে মাত্র একটা। আচ্ছা, বর্তমানে আপনার হাতে মনে হয় দুইটা না?
হ্যাঁ দুইটা।
এগুলো বয়স কিরকম?
চার দাঁত করে।
চার দাঁত করে। কিরকম দাম চাচ্ছেন?
চার দাঁতে পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা পিস। আর দাম দিচ্ছে কত?
ষাট, বাষট্টি, আটান্ন,
তাই আপনার টার্গেট
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ভাই টার্গেট পঁয়ষট্টি হাজার টাকা পিস, পঁয়ষট্টি হাজার টাকা পিস সাদাটা প্লাস এই লাল খড়িটা। কিন্তু পঁয়ষট্টি হাজার টাকা পিসে আজকের বাজারে উনি বিক্রি করতে পারবেন না, কারণ আজকের যে বাজার, বাজারে অবস্থা খুব বেশি একটা ভালো না বা খারাপও না, মিডিয়ামভাবে চলছে। তো সম্মানিত দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদন উপভোগ করতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে, সবাইকে জানাই আবারও নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন কৃষি দপ্তর কথা কৃষি প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে সমাপ্ত করলাম।